আপনাদেরকে কিছু বলার জন্য আমি আজকে ইউটিউবে প্রথম লাইভে আসলাম। কিছু বলার জন্য সবাই কিছু বলতে চায়, তাই আমিও কিছু বলতে চাই আপনাদেরকে। আজকে 2-3 দিন 4 দিন ধরে, 3 দিন ধরেই মাথায় প্যারাডক্সে একটা মাইক্রোফোন ওয়্যারলেস কিনবো। এখন মাইক্রোফোন ওয়্যারলেস কিনবো, মাইক্রোফোন ওয়্যারলেস কোথা থেকে কিনি, কি ব্র্যান্ড কিনি, সেটা নিয়ে মাথা ব্যথা। তো এখন কি করব কি করব, তখন আর মাইক্রোফোন তো মাথা চালো না, তখন মাইক্রোফোন কিনতে চলে গেলাম। তো পেলাম না পেলাম না, তখন একটা সেলফি স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড বলে সেটা নিয়ে আসলাম উলানজির কোম্পানি। তো উলানজির কোম্পানি দেখলাম স্ট্যান্ডটা খুব ভালো। পরে ভাবলাম যে একটা এর কোম্পানি অনেক সার্চ দিলাম, উলানজির কোম্পানি মাইক্রোফোন ওয়্যারলেস আছে। তখন উলানজির কোম্পানির মাইক্রোফোন ওয়্যারলেসের জন্য একটু ঘাটাঘাটি করি, তখন বাজেটের জন্য মিলছে না, বাজেট 3000 টাকার মধ্যে, কেন নতুন ইউজার। তখন ভাবলাম দামিটা নিয়ে কী করবো, কম দামি নিই। তখন 1000-1200 টাকা দেখলাম, 1000-1200 টাকা একটু চয়েস করলাম, অর্ডার করলাম, নিয়ে আসলো আমার কাছে। তখন আমি পেমেন্ট করে দিলাম। তখন দেখলাম হ্যাঁ কেউ 1300-1200 টাকাটা করে নিয়ে, কিন্তু 1300-1200 টাকা চয়েস করে দিলাম। পরে 2990 টাকা একটা আছে মাইক্রোফোন SX21, সেটা আমি অর্ডার করছি। এখন অর্ডার করলাম, ডেলিভারি বয়কে তো টাকা দিয়ে পাঠিয়ে দিছি, এখন তো আর তো হ্যাঁ কোনো কাজ নেই। পরে আমি নিজে একটু চেষ্টা করলাম যে কীভাবে একটু চালায়, দেখলাম ইউটিউবে সার্চ দিলাম। পরে দেখি আমার ফোনের যে ভয়েসটা আছে, যেটা আমি এখন যে বলছি, সেটার থেকেও অনেকটা মানে কমে, না খারাপ বলেই চলে। অনলাইনের প্রোডাক্ট কি বলবো, মানে ওটা খারাপ, মনে নষ্ট। পরে ভাবলাম যে এটা এরকম কেন, সাউন্ড তো আমার কথাই বলে যায় না। পরে আর কি বলবো, পরে এখন ইউটিউবে সার্চ দিলাম, ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে কীভাবে মাইক্রোফোন এই অ্যাটাচ করে। তখন সার্চ দিয়ে দেখলাম, পরে মাইক্রোফোন ওয়ালে দেখালো যেভাবে এভাবে এই ওপেন ক্যামেরা নামান, এটা নামান, ওটা নামান। পরে দেখলাম যে আমার ফোনে তো ঠিক আছে, আমার সনি ফোন। তো পরে আমি কি করবো, পরে খুবই ভাবলাম, ভাবার পরে আর কি করব, পরে আমি কাস্টমার কেয়ারে কল দিই। এখন কল দিচ্ছে না, কল দিচ্ছে না, মানে কেটে দিচ্ছে বারবার। তো আমি একটু চালাই খাটালাম, চালাকিটা হচ্ছে গেল আমি তাদের পেজে আবার গিয়ে অর্ডার করলাম। যখন অর্ডার করছি তখন আমাকে আবার কল দিছে যে স্যার আপনাকে অর্ডার করছেন, এটা কি কনফার্ম করবো? তখন বললাম যে না, অর্ডার আমি করছি ঠিকই, কিন্তু নেওয়ার জন্য না, আপনারা কল দিচ্ছি, আপনাদেরকে সমস্যা বোধ করতেছি, আমি একটা প্রোডাক্ট নিচ্ছি আপনাদের কাছে তার জন্য, কিন্তু আপনাদের প্রোডাক্টে একটু সমস্যা বোধ করছি, আপনারা তো কলই ধরেন না। স্যার আমরা তো ব্যস্ত অনেক, তো ব্যস্ত হলে আমাদের তো কল ধরবেন, আমরা তো আপনাদের কাস্টমার।
তখন বললো যে বিস্তারিত বললেন, তো তখন বললাম বিস্তারিত। তখন বলার শেষে বললো যে স্যার আপনি এটা কমপ্লেন দিয়ে রাখেন, 24 ঘন্টা পর আপনারা বিস্তারিত দেখবো। তখন ভিডিও করে পাঠালাম যে দেখি এটা একটার সাথে কোনো কানেক্ট নেই। যেমন আমাদের ব্লুটুথ দুইটা কানেক্ট থাকে, একটা এ পাশে একটা এ পাশে, আর একটা ফোনে থাকে যে ব্লুটুথে কানেক্ট হয়ে যায়, কিন্তু কানেক্ট হয়ই না। তখন তো ভাবলাম যে না ভাই অনলাইনের জিনিস তো খুব পরে তো ফেরত নেবে না, এমনি তো কাগজ নাই, ডেলিভারি যে কিউআর কোড থাকে কিউআর কোডটা ওটাও নেই, ওটা ফালাই দিছি। এখন কি করি, সাথে সাথে আমি চলে যাই ওই শপে চলে যাই। শপের নাম বলবো না, কেন শপের নামটা বলা যাবে না। এমনি শপের সার্ভিসটা খুব ভালো, শপের মানে ফ্যাসিলিটি খুব ভালো, তার জন্য চলে যাই। এটা হচ্ছে গেল নিউ মার্কেটে চলে যাই, নিউ মার্কেটের মার্কেট ইয়ারা শপটা। তো ওখানে যেয়ে গিয়ে বললাম যে ভাই মাইক্রোফোনটা ভাই একটু প্রবলেম করতেছি, যে এটা একটু এক্সচেঞ্জ করে দেন। তখন বলে হ্যাঁ, তখন না বলে নাই, খুব ভালো সার্ভিস। এখন যে মাইক্রোফোন নিছি SX21, এখন কি করব, ওরা যা আরো দিছে সবই একই টাইপের, মানে ভালো না। আমার খুব খারাপ লাগলো কি সব এরা সেল দিতেছে, এরা যদি সেল দেয় মার্কেটে যারা গ্রাহক নেয়, কাস্টমাররা নেয়, তারা তো রিটার্ন দেয় কিভাবে? আমি তো রিটার্ন দিছি আমার এলাকা আশেপাশে আছে দেখ, নিউ মার্কেট আমার আশেপাশে, তো আমি জানা দিতে পারতেছি, কিন্তু বাকিরা যারা অর্ডার করছে দূর প্রান্ত থেকে ঢাকার বাইরে, তারা কিভাবে ফেরত দেয়? এরা তো পুরা চালানো কোনো অযোগ্য। তো পরে 2-3টা দেখলাম, 5টা দেখলাম, দেখার পরে না সবই খারাপ টাইপের। এখন তো পেমেন্ট তো দেওয়া যাবে না, এটা তো পেমেন্ট দেওয়ার কোনো ইয়া নেই, প্রয়োজন নেই। প্রয়োজন হলো পরে, যেটা ফেরত দেওয়া একটা আর প্রবলেম হলো একটা। যদি আমরা প্রবলেম ফেস করেন যে এটা প্রবলেম আছে, তখন আমরা এটা ফেরত দেওয়ার ইয়া আছে, রুলস আছে। কিন্তু প্রবলেম পরে আমি বললাম যে ভাই আমার তো 5টা দেখলাম, 5টাই প্রবলেম, তো আমার তো প্রবলেমই। পরে দেখেন দেখেন আরো তো আছে অনলাইনে, দেখেন আরো যদি আমরা চয়েস হয়ে যায়। আমি বলি, ঠিক আছে তাহলে আমি দেখতেছি আরো আছে তো। তো আমি দেখলাম তিনটা, দেখলাম তিনটা নাই তাদের গোডাউনে, মানে স্টক নাই। 5টা দেখলাম, 5টা তো নাই, মানে 5টা আছে কিন্তু ওরা খারাপ, তো তো নাই বলা যায়। তখন বললাম যে ভাই এখন কি করণীয়, এখন আমার পেমেন্ট কিভাবে আমি পাবো? তখন বললো যে আপনি পেমেন্ট পাবেন 2 দিন পর পাবেন, একটা কাগজ দিয়ে দিই। আমি কি ওই ডকুমেন্ট দিবেন না? না ডকুমেন্ট নাই, এমনি লিখে লিখে রাখছে তার। তো লেখার পরে তখন আমাকে ফোন দিছে এক আধা ঘন্টা পর, যখন আমি মার্কেটে নিচে নামি তখন আধা ঘন্টাই হবে, আধা ঘন্টা পর আমাকে কল দিছে। তখন আমি বলি যে হ্যালো, অনলাইন নাম্বার দিয়ে আমাকে কল দিছে যে স্যার আপনি একটা কমপ্লেন দিছেন, কমপ্লেনটা হচ্ছে গেলো মাইক্রোফোন ওয়্যারলেসের, এটা কি সমস্যা, কি বলতে হয়, মানে কি সমস্যা ইয়ে করতেছেন, ফেস করতেছেন। তখন বললাম যে আমি এটা এটা নিছি, এখন দিয়ে এটা আমার মোবাইল থেকে যে ভয়েসটা যায় তার থেকেও আমার এই মাইক্রোফোন ওয়্যারলেসটা ইয়ে করুন, আমি তো মাইক্রোফোন নিছি বাইরের যে সাউন্ডগুলো সেটা যে না আসার জন্য, কিন্তু অথচ আমার যে ভয়েস আমি যে এখানে লাগালাম সেই ভয়েসটাও যায় না। তাহলে আমি এখন কি করব? তখন আমি ফেরত দিয়ে ফেলছি। তখন বলছে স্যার আপনি কি আমাদের শপের নিচে আছেন? হ্যাঁ, আমি মাত্র আপনাদেরকে ইয়াতে মার্কেটে গিয়ে ফেরত দিয়ে আসলাম। তো এই তো তো বললো ঠিক আছে স্যার, তাহলে আমরা এটা একটু দেখে খুঁটিনাটি দেখি, তখন আমরা আপনার পেমেন্টটা দিয়ে দিব। তখন 10 মিনিট পর না দেখলাম, ভাবলাম পেমেন্ট আসবে, তখন পেমেন্ট আর তো আসলো না। পরে আধা ঘন্টা পর দেখলাম একটা বিকাশ থেকে একটা SMS এসেছে। তখন ফোনে এমবি ছিল না, আর একটা ফোনে এমবি ছিল। তখন আমি একটা হটস্পট চালু করলাম। তখন চালু করার পরে দেখলাম যে বিকাশে নোটিফিকেশন এসেছে। নোটিফিকেশন দেখার পরে তা দেখলাম যে 2990 টাকা চলে আসছে। তো এটা একটা জিনিস ভালো লাগলো, তাদের সার্ভিসটা খুব ভালো। এটাই এটাই ভালো লাগলো, অন্য কিছু আর ভালো লাগলো না। তাদের প্রোডাক্টগুলো যারা গ্যাজেট আছে, ইলেকট্রিক প্রোডাক্ট সম্পূর্ণ বাজে, কিন্তু পড়ে যায়, ইলেকট্রিক জিনিস তো বলা যায় না। তো এটা নিয়েই আজকে বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দেখে শুনে কিনবেন অনলাইনে জিনিস প্রোডাক্ট তো খুব কাছেতে দেখা যায় না, দূরের থেকে কিভাবে দেখবেন? মোবাইলে দেখা একটা আর হাতে ধরা এলো আরেকটা, এটাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই বেটা কি চাপাবাজি করতেছ? লাইভ করতেছ?
লাইভ করতেছি, লাইভের ভিতরে মাঝখানে আমরা।